হ্যাঁ
অন্য জায়গায় কথা বলতে হচ্ছে তো, ওই জন্য বুঝতে পারিনি।
হ্যাঁ,
হ্যাঁ কি কর?
ওই বিশ হাজার টাকা দিব কইতেছে ইয়ার সমিতির থেকে, ঠিক আছে?
হ্যাঁ
তো চাচা দেন।
হবে না বাবু। শোন, আমি আমি কথা বলি, ওই আমি যে এখন এই যে ফটোকপি করে নিলাম, কাগজের ফটোকপি নিলাম, ওই তোর সাথে আলাপ করে আবার বাড়ি দিতাম, ওই কথাগুলো ডবল করে নিলাম।
হ্যাঁ
ঘটনা হলো ওইটা বাবা হবে না, বুঝছিস? আমি কথাটা বলি, এর ব্যাপার হয়েছে আমি আরো আরো পাঁচ হাজার মানে পঁয়ত্রিশের টার্গেটে দিছি, মানে যেটা হিসেব করলাম আর কি, এটা হলো কোনো মেকআপ দিয়ে দলিল ব্যাপার হোক, তারপরে কোন টাকা কোথায় গেছে না গেছে আমি পরে জানাবো।
হ্যাঁ হ্যাঁ,
তো ওইটা করা লাগবে, বুঝছিস?
ওখানে তো আর দিতেছে না, কয় যে আমার কাছে আর নাই, আর সমিতিতে টাকাও নাই, বিশ হাজারের উপর পাইতেছি না।
হ্যাঁ সমস্যা হয় যে আমি আবার এইভাবে টার্গেটও দিলাম, ওরকম ওই যে এখন এই যে কাগজগুলো ডবল করে দিলাম যে বাবা কোন রকম যেন চালতি বেলতি না হয়, এটা আমার গোপনে খারাই লাগবে, তা না খেললে আমার মহা বিপদে পড়ে, একদিকে ভাসতে জবাব দিয়ে হবো, আর একদিকে আমি নিজে ঠকে যাবো। মানে এগুলো নানান কথাবার্তা বলি যাই এগুলো জোগাড় করলাম, আবার বাড়িতে যে আবার একটা কাগজ বাকি ছিল সেটাও নিয়ে এসে দিলাম, ওই এখনই দিলাম, দিয়ে গিয়ে আমি মানে আর জায়গায় ফোন করে দিচ্ছি, তখন ফোন দিলাম। সমস্যা হয়ে যায়। তাহলে আমি আমার টার্গেট দিয়েছি কত টাকা যায় যাক আপাতত কামটা পার করবো, আর ঢিল দিতে থাকা যাবে না। একটু বাবা একটু চেষ্টা করে।
আপনি ওই দিক থেকে একটু ম্যানেজ করেন, আমার হাতে বাবা একবারে টাকা নেই, আমি বিশ হাজার টাকা তারপরে ওইটা সুদে নিতেছি, কথা হচ্ছেন, সমিতির থেকে নিতেছি।
হ্যাঁ
আপনি একটু ম্যানেজ করে কাজটা শেষ করেন, জমিটা খালি করেন, যা টাকা লাগে আমি আতার থেকে নিই, আতার কাছে এখন চাইতে পারতেছি না। আমি আতাক বলছি, আতা কয় না আমি আর কোনো টাকা দেবো না, আমার জমি খালি হবে তারপরে আমি টাকা দেবো। আমি আর একলা কত কুলে কন, আমার এইদিকে বাড়ি, এদিকে ঢাকার জমি, এখন আমার অবস্থাও খুবই খারাপ চলতেছে। আমি তো কইতে পারি না যে টাকা দে ওখানে দিতে কইলে তো ভেজাল।
আচ্ছা
তারপরে গত মাসে বলছিলাম যে কিছু টাকার দরকার আছে দেশ, তো তো দিদি কয় যে না ভাই আমার কাছে এখন টাকা নাই। তারপরে জোর করে কিছু কইতে হয়েছে, কয় ভাই জমি খালি করাইলে তারপরে আমি টাকা দেবো, সমস্যা নেই।
আচ্ছা শোন, তাহলে এটা কি কালকে পাঠা যাবে?
হ্যাঁ, ওই ওখান থেকে সমিতির থেকে তুলে দেবে আপনারে, কিন্তু আমার কাছে টাকা নাই, ওখান থেকে উঠাইবে সমিতিতে, বাজারের সমিতি আছে না, ওখান থেকে টাকা নেওয়ার কথা। ওখানে আলাপ করলাম আমি এখন।
তাহলে দেবে দেবে কাইন, দেবে কাইন টাকাটা দেবে কাইন তাহলে সেটা
কার দ্বারা নিতে চান?
না না সেটা তুই কার দ্বারা দেবে সেটা আলাপ করে দে কালকের জন্য দেয়, তাহলে আমি কালকে করে দিয়া প্রয়োজন হলে আমি আর এক জায়গায় যে কোনো ব্যাপারে গিয়ে টাকা নিয়ে কাম পার করবো আর কি। এই সপ্তাহ পাঁচ মিনিট করে দেওয়া যাবে না, আর যেহেতু সব
ও টাকাটা আমি ওই যে লাবু আছে না, লাবুর দ্বারাই সমিতিতে কথা কয়াইছিলাম। এখন লাবু
আচ্ছা যদি লাভ বাবু কয়াতে তাহলে আমাকে ওটার জন্য দেয়, সেটা কখন দিতে পারবে ও, মানে যখন পাঁচটা এগারোটা দিকে দিলে আমার সুবিধা হবে, মানে অফিসে আমি যেভাবে পাঠাবো আর কি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, তাহলে মনে করেন এদিকে আমার প্রায় বিশ হাজার দিলে তিন লাখ পুরো হবে। এখন এত টাকা দিলাম, তারপরেও জমিটা
হ্যাঁ আমি টোটাল হিসাব তোমাকে দিয়ে দিচ্ছি, আমার লাগবে না। হ্যাঁ
জমিটা খালি করিয়া আপনি আর যত যত টাকা রয়েছে আমি খালি করার পর অত টাকা দেবো। এর আগে কিন্তু বাবা আমি পারবো না আর টাকা দিতে, আমার অবস্থাও খুব খারাপ।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝলাম যে এটা না হওয়া পর্যন্ত।
যেটা নেবো এখন আটার থেকে নিয়ে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি সেটা বুঝতে পারছি এবং আমি নিজেও সেটা চিন্তা করছি যে আর ওই অযথা কাজের রেজাল্ট না দিয়ে বারবার টাকা পাওয়া আর আমি চাইতেও রাজি না।
হুম হুম
বিশেষ করে বাচ্চা আমার কাজটা পার করা, পার করলে তারপর আমার কাজগুলো হোক, তারপর তোমার সাথে আমার কত টাকা আসছে এটাও আমার লেখা আছে, তোমারও হিসেব আছে, টোটালি কত গেল আর কত কি হবে সেটা তোমার সাথে আমার পরে ফাইনাল হবে।
হুম হুম আচ্ছা ঠিক আছে, তো
তো ঠিক আছে, তাহলে ওইটা পাওয়া আছে, তাহলে আমি
আমি লাগুক করে দেবো হলো রাত্রে ওই টাকা ওখান থেকে নিয়ে আপনাকে দিয়ে দেবো এখন।
হ্যাঁ হ্যাঁ তাহলে ওইটা কয়া দিয়ে দেয়, আর আমি যে ব্যাপারী কয়া আমি তাহলে আমি এখনই তাহলে ব্যাপারীর সাথে আলাপ করে নিই, কারণ আমি আর ঢিল দেবো না, কারণ কখন কি হবে বলা যাবে না।
ঠিক আছে
ঠিক আছে, আচ্ছা তাহলে লাভ কয়া থাকে, আমি তাহলে আমি আমার সেরিয়ে টাকা আমি যেভাবে হোক আমি ম্যানেজ করতে চাই, ব্যাপারী কয়া টাকা দেবো।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা হুম আচ্ছা।
ঠিক আছে, রাখলাম বাবা।